SSC পাশেই 35 জনকে নিয়োগ দিচ্ছে ওয়ালটন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য ওয়ালটনের চমৎকার সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়া SSC পাশে আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। রিসেন্টলি এই ওয়েবসাইটে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, যা আপনাদের কোয়ালিফিকেশন যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। এই ওয়েবসাইটে রয়েছে, তাছাড়া এই চ্যানেলেও অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য Easy Job ওয়েবসাইটের লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো চলুন এই জবে কী রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিয়াল PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির এসি বিভাগ অ্যাসিস্ট্যান্ট সার্ভিস এক্সপার্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 26শে ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10ই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে hi tech industrial PLC assistant service expert বিভাগ এসি। এখানে 35 জন লোক নিয়োগ নিচ্ছেন। তাছাড়া HSC পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। তাছাড়া অন্যান্য যোগ্যতার মধ্যে থাকছে এসি সিস্টেমের ইনস্টলেশন এবং রক্ষণাবেক্ষণ দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারছেন। তাছাড়া এখানে চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়সীমা হতে হবে 20 থেকে 30 বছর। তবে জবের কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায়। আলোচনা সাপেক্ষে স্যালারি প্রোভাইড করছে এবং স্যালারির পাশাপাশি আপনাকে যা যা সুযোগ সুবিধা দিবে তা হচ্ছে টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো। আর আবেদনের শেষ সময় থাকছে 10ই মার্চ 2025। আমি আপনাদেরকে এই জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। এই যে ওয়েবসাইট থেকে দেখিয়ে দিব bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। আপনারা আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে আপনারা জবে অ্যাপ্লাই করার অ্যাপ্লাই লিঙ্ক খুঁজে পাচ্ছেন না। তাদেরকে বলবো আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্কটি প্রোভাইড করি, একটু ভালো করে চেক করে নেবেন। আর যদি একা একা অ্যাপ্লাই করতে না পারেন তাহলে বলবো ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা রেগুলার জব সার্কুলার প্রোভাইড করে। তাছাড়া আপনারা চাইলে bdjobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, যাতে করে সেখান থেকে আপনি একাই আবেদন করতে পারেন। তো চলুন এখন চলে আসছি বিডি জবসের জব সার্কুলারটিতে, যেখানে তারা ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিয়াল PLC পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন সহকারী পরিষেবা বিশেষজ্ঞ এসি। আবেদনের শেষ তারিখ থাকছে 10ই মার্চ 2025। আপনারা যদি এখানে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখনই আবেদন করে নিয়ে আবেদন করলে অ্যাপ্লাই করলে আবেদন করতে পারছেন। চলুন এই জবের সমস্ত কিছু অলরেডি বলে দিয়েছে, আমি আপনাদের সুবিধার জন্য আবারও বলে দিচ্ছি। এখানে শূন্যপদ থাকছে 35টি, স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে, কিন্তু তারা স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করছে।
এই জবের অবস্থান হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। তো চলুন এখানে কি রয়েছে আবশ্যকতার মধ্যে তারা চেয়েছে SSC, HSC, অভিজ্ঞতা 1 থেকে 3 বছর, তবে নবীনদেরও আবেদন করার উৎসাহিত করা হচ্ছে। অর্থাৎ আপনি যদি এই মুহূর্তে SSC, HSC পাশ করে থাকেন আর আপনার স্বপ্ন যদি হয়ে থাকে পড়ালেখার পাশাপাশি জব করবেন, তাহলে বলবো এই সার্কুলারটি শুধুমাত্র আপনাদের জন্য। এই সার্কুলার দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। পড়ালেখার পাশাপাশি আপনাকে চমৎকার অপরচুনিটি প্রোভাইড করছে ওয়ালটন। অতিরিক্ত প্রয়োজনীয়তা সমাধানের মধ্যে রয়েছে 20 থেকে 30 বছর, তবে দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে রয়েছে এসি সিস্টেম স্থাপন এবং রক্ষণাবেক্ষণ সহায়তা করা, সমস্যা চিহ্নিতকরণ এবং গ্রাহকদের উপযুক্ত সমাধান প্রদানে সহায়তা করা। তাছাড়া সিনিয়র টেকনিশিয়ানের সাথে নির্দেশনা, বিদ্যুৎ এবং যান্ত্রিক ত্রুটি নির্ণয়ে সহায়তা করতে হবে। ওয়ারেন্টি পরিষেবা প্রদান সহ সিস্টেম পরিষ্কার, সমন্বয় এবং মেরামতে সহায়তা করতে হবে আপনাকে। সমোপযোগী এবং দক্ষ পরিষেবা নিশ্চিত করার জন্য জরুরি মেরামতের সময় সহায়তা প্রদান করতে হবে। প্রয়োজনে বিক্রেতাদের প্রশিক্ষণ দিতে হবে, প্রযুক্তিগত সহায়তা প্রদান করতে হবে। রক্ষণাবেক্ষণ কার্যক্রমের দৈনিক লগ এবং রেকর্ড বজায় রাখতে হবে। পরিষেবা মান, কাজের নির্দেশনা এবং গ্রাহকের প্রয়োজনীয়তা অনুসরণ করতে হবে। এই ছিল আপনার জবের দায়িত্ব এবং প্রেক্ষাপট, অর্থাৎ এটি ছিল এই জবের জব রেসপন্সিবিলিটি। যদি আপনি একা একা জব রেসপন্সিবিলিটি বুঝতে পারেন তাহলে এই সার্কুলারটিতে অবশ্যই আবেদন করে ফেলবেন, কারণ একটি জবে জব করার জন্য জবের রেসপন্সিবিলিটি মেন ভূমিকা পালন করে। যদি আপনি সেই জবের সমস্ত কিছু বুঝেন তাহলে অবশ্যই আবেদন করবেন, কারণ আপনার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে আরও যা থাকছে TA, mobile bill, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, কর্মক্ষমতা বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বেতন পর্যালোচনা থাকছে বার্ষিক, উৎসব বোনাস থাকছে 2টি। কর্মক্ষেত্রে অফিসে কাজ করতে হবে। চাকরির ধরন থাকছে ফুল টাইম, অর্থাৎ চুক্তিভিত্তিক, এটি একটি কন্ট্রাকচুয়াল জব। কর্মস্থল থাকছে বাংলাদেশের যে কোনো জায়গায়। তো এই জবের সমস্ত কিছু আমি আপনাদের জানিয়ে দিলাম। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো, আপনি যদি এই জব সম্পর্কে আরও ইনফরমেশন জানতে চান বা কোনো কিছু দেখতে চান তাহলে এই ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখে নেবেন। তাছাড়া আমি আপনাদের কমেন্টের জন্য ওয়েট করি, আপনাদের কোনো কমেন্ট পেলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার হই। তাছাড়া রিসেন্টলি আমি আপনাদের ব্যাংক জবের জন্য একটি চমৎকার সার্কুলার প্রোভাইড করেছি, এখানে জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক রিসেন্টলি এই সার্কুলারটি প্রোভাইড করেছে। আশা করি ব্যাংক জব করার জন্য প্রত্যাশী হয়ে থাকলে এই সার্কুলারটি দেখে আবেদন করে ফেলবেন। এই চ্যানেলে ভিডিওটি দেওয়া রয়েছে, তাছাড়া এই ওয়েবসাইটেও এই লিঙ্কটি দেওয়া আছে, ভিডিওটি সম্পর্কে আরও ডিটেলস জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের জব সার্কুলারটি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো নতুন নতুন সার্কুলার পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য নতুন নতুন সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।